আজকে পশ্চিমবাংলায় তথা আমাদের এখানে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল। ছেলে মেয়েরা প্রথম বোর্ডের পরীক্ষা দিল, তাই অভিজ্ঞতা কি বলছে এবং আজকে শেষ দিনে ছাত্রছাত্রীদের কার্যকলাপ দেখাবো আপনাদের সামনে। যে টুকলি টুকে পাস করে, এরা বেকারত্ব হবে না তো আগে কি হবে? পৃথিবীর মধ্যে সবচাইতে যুবক যুবতী আমাদের ভারতবর্ষে বসবাস করছে এবং আমরা দাবি করি যে এই নতুন জেনারেশন আস্তে আস্তে শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছে। এআই থেকে শুরু করে নতুন নতুন টেকনোলজি আমাদের দেশে আসছে, কিন্তু যে কার্যকলাপ যুবক যুবতীরা করছে এই পরীক্ষার টাইমে NH 12 রোডে যে টুকলি বিচ্ছিন্নভাবে পড়িয়া আছে, সেটা চিন্তার বিষয়। এবং গার্জেন তথা শিক্ষা দপ্তরকে এটি চিন্তা করতে হবে যে নিউ জেনারেশনকে টুকলি ছাড়া কিভাবে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে হয়, সেই বিষয়ে একটু সজ্ঞান নিতে হবে সরকার তথা গার্জেনকে।